Hello friends, A R job Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফর্ম ওপেন করে রেখেছি। এই ফর্মটি শুধুমাত্র তাদের জন্য যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। আধার কার্ড ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে তাদের আধার কার্ড এখন চালু করা যাবে। এখানে একটি ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটি ফিল আপ করতে হবে এবং এই ফর্মটি আপনাদেরকে জমা করতে হবে। তো এই বিষয়ে কি বলেছে শান্তনু ঠাকুর সেই বিষয়ে আপনাদেরকে একটু শোনাবো, উনি কি বলছেন একটু দেখার চেষ্টা করুন।
ওপার বাংলা থেকে এসছেন, যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, মাননীয় গৃহমন্ত্রীজি ডাইরেক্ট আমাকে দায়িত্ব দিয়েছেন ওপার বাংলা থেকে আসা যে সমস্ত মানুষদের কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তারা যেন বিভ্রান্ত না হয়। আমরা একটা ইমেল আইডি দিচ্ছি এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। আমরা একটা ফর্ম দেব, আপনারা একটা লিখিত দেবেন আমাদেরকে। আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন হওয়াটা একটা টেকনিক্যাল ফল্ট ছিল, কয়েকদিনের মধ্যেই আপনাদের আধার পুনরায় অ্যাক্টিভ হবে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টও।
তো আপনারা শুনলেন তিনি কি বললেন যে আধার কার্ডের চালু করার জন্য আপনাকে একটি ফর্ম ফিল আপ করতে হবে এবং তাদের একটি নাম্বার দেওয়া হয়েছে এবং ইমেল আইডি দেওয়া হয়েছে, সেই ইমেল আইডিতে এই ফর্মটি পাঠাতে হবে। কোনোরকম ঘাবড়ানোর দরকার নেই, তার কারণ এখন কিন্তু ইউআইডিএআই যে মেন অফিস তারা কিন্তু জানাচ্ছে যে আধার কার্ডটা পুরোপুরিভাবে বন্ধ করা হয়নি। এখন সেই আধার কার্ড দিয়ে সব কাজ করতে পারবেন। আপনারা এই ফর্মটি ফিল আপ করে জমা দিন, আপনাদের আধার কার্ড চালু হয়ে যাবে। তো প্রথমে কি বলা হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। To Shri Shantanu Thakur, Honourable Minister of State for Post, Shipping and Waterway, Government of India, Thakurgram, Thakurbari, North Chabbish Pargana.
G D প্রথমে আপনাকে কী করতে হবে? প্রথমে আপনাদেরকে
এখানে দেখতে পাচ্ছেন এখানে ডেট দিতে হবে, যে এই ডেটে আপনারা ফর্মটি ফিল আপ করছেন। তারপর রেসপেক্টেড স্যার I, তারপর আপনাদেরকে এই ঘরে আপনাদের নিজের নাম বসাতে হবে যার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভ করা হয়েছে তার। এবং এরপর এখানে দেখতে পাচ্ছেন C O N care of, এখানে আপনার নিজের বাবার নামও বসাতে পারেন, আবার স্বামীর নামও বসাতে পারেন। তারপরে এখানে ভিলেজ, তার ভিলেজ আপনার গ্রামের নাম, তারপরে পোস্ট অফিস, তারপরে পুলিশ স্টেশন, তারপরে ডিস্ট্রিক্ট, মানে সব কিছু বসিয়ে দেবেন। তারপরে নিচে চলে আসুন, পিনকোড চাইছে, এখানে আপনাদের পিনকোড দিয়ে দিবেন। তারপর এখানে আধার নাম্বার, আপনাদের যে আধার নাম্বার সেই আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, যেটা বন্ধ হয়ে গেছে সেই আধার নাম্বারটা। তারপরে চেয়েছে মোবাইল নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আপনাদের চালু সঠিক যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা বসাবেন। এখানে কি বলা হয়েছে, my Aadhaar number has been deactivated due to some unknown reason, so my cordial request to you is to active my Aadhaar card number and able.
তাহলে কি বলা হয়েছে? My Aadhaar number has been deactivated due to some unknown reason, so my cordial request to you is to active my Aadhaar card number and oblique enclose all related document. তারপরে এখানে বলা হয়েছে যে আপনাদের এই ফর্মের সঙ্গে কিছু কাগজপাতি জমা দিতে হবে। সেগুলো হচ্ছে, যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকে দিতে পারেন, অ্যাকাউন্ট থাকলে দিতে পারেন। এখানে দুই তিনটা আপনারা ডকুমেন্টস দেওয়ার চেষ্টা করবেন, সে প্যান কার্ড, ভোটার কার্ড আর অ্যাকাউন্ট বই, এই তিনটে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। যদি তিনটে না থাকে দুটো দিবেন। আধার কার্ড, অ্যাকাউন্ট বই, ভোটের ছবি plus PAN card, driving licence, water bill, এই সমস্ত অনেকগুলো ডকুমেন্টস রয়েছে। তো সেগুলোর মধ্যে আপনারা যে কোনো দুটো থেকে তিনটে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে কি বলা হয়েছে, এখানে আপনাদেরকে একটি সিগনেচার করতে হবে। এখানে your truly yours is very truly yours যেখানে এখানে রয়েছে, এখানে আপনারা আপনাদের নিজের সিগনেচারটা করিয়ে দেবেন। তো এই ফর্মটি ফিল আপ করুন, দেখুন আপনাদের আধার কার্ড চালু হচ্ছে কি না। আধার কার্ড অবশ্যই চালু হয়ে যাবে, তার কারণ ওপর থেকে জানাচ্ছে যে আধার কার্ড পুরোপুরি বন্ধ হয়নি, কোনো রকমভাবে বন্ধ হয়েছে, তো সেটা সারানো যাবে, সব কাজ আপনারা করতে পারবেন। আপনারা এই ফর্মটি আমার ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন, ফর্মের লিঙ্ক এবং ইমেল আইডি, ফোন নাম্বার।